KKR KKR. হ্যাঁ বন্ধুরা, কেকেআর সেই চেন্নাইয়ের মতো বড় টিমকে মাত্র 100 রানের মধ্যে বেঁধে ফেললো কেকেআর এর বোলিং স্টাফ। হ্যাঁ বন্ধুরা, কেকেআর যেভাবে বল করেছে আজকের ম্যাচে সত্যি অবিশ্বাস্য। কারণ চেন্নাইয়ের মতো বড় টিম যারা পাঁচ পাঁচবার আইপিএল ট্রফি জয় করেছে, তাদের সেই ব্যাটিং অর্ডারকে একেবারে দুমড়ে মুচড়ে দিলেন কেকেআর এর বোলিং স্টাফ। কেকেআর এর বোলিং স্টাফ সেই বৈভব আরোরা, মঈন আলী, সুনীল নারিন এবং হর্ষিত রানারা সবই উইকেটে দক্ষতায় ফিরে এসেছে। চেন্নাইয়ের সেই ওপেনিং জুটি রাচি রবীন্দ্র ও ডেভিড কনওয়ে, তারা কোনো মতেই পাত্তা পেল না কেকেআর এর বোলিং এর কাছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি চেন্নাইয়ের মতো এত বড় টিমকে যে কেকেআর তারা 100 রানের মধ্যে বেঁধে ফেলবে তা আজকের ম্যাচে কল্পনা করা গেছিল। কিন্তু যা দেখলাম কেকেআর এর যেই বোলিং স্টাফ দুর্দান্ত পারফর্ম করছে, হয়তো এভাবে পারফর্ম করলে আমরা চ্যাম্পিয়নের দিকে এগিয়ে যেতে পারব। কিছুটা হলেও দলকে দক্ষতা দিয়েছিলেন সেই শিবম দুবে। কিন্তু যাই হোক, কেকেআর এর বোলিং এর আজকের প্রশংসা অবশ্যই সেই সুনীল নারিন, তিনি 4 ওভার বল করে তিন তিনটি উইকেট তুলে নিয়েছেন এবং হর্ষিত রানা দুটি এবং বৈভব আরোরা একটি এবং মঈন আলী একটি উইকেট। যাই হোক, এবং ব্যাটিং এর দক্ষতা কেমন দেখাতে পারে সেটাই দেখার। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এর এই বোলিং অ্যাটাক আপনাদের কেমন লেগেছে এখনই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।